আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেয়ামতের দিন মানুষ হাঁটু গেড়ে বসে থাকবে। চব্বিশতম পারার শেষে আল্লাহ তাআলার পূর্ণ ইনসাফের বর্ণনা দেয়া হয়েছে। বলা হয়েছে কেয়ামতের দিন কারো ওপর কোনো ধরনের জুলুম করা হবে না। পঁচিশতম পারার শুরুতে কেয়ামতের ব্যাপারে বলা হয়েছে, এই দিবসের তারিখ সম্পর্কে আল্লাহ ব্যতীত কারো কোনো জ্ঞান নেই। মানুষজন ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য ও আমোদ ফুর্তিতে মত্ত থাকবে। এই অবস্থায় হঠাৎ কেয়ামত চলে আসবে। ওই দিন আল্লাহ তাআলা মুশরিকদের প্রশ্ন করবেন, তোমরা যাদের ইবাদত করতে তারা আজ কোথায়? তখন মুশরিকরা অত্যন্ত অনুশোচনার সাথে উত্তর দেবে, আজ আমাদের কেউই আপনার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করার পক্ষে নয়। সূরার শেষে আল্লাহ তাআলা বান্দাদের সাথে ওয়াদা করেছেন, তিনি বিশ্বজগতে এবং মানুষের নিজেদের সত্তার মধ্যেই তাদেরকে বিভিন্ন নিদর্শন দেখাবেন। যখন তারা এসব নিদর্শনের কথা জানতে পারবে, তখন বুঝতে পারবে যে এই কিতাব সত্য, আল্লাহ তাআলার ওয়াদা সম্পূর্ণ সত্য। চোদ্দশো বছর ধরেই এই ওয়াদা বাস্তবায়িত হচ্ছে। বিশ্বজগৎ এবং মানুষের ব্যাপারে এমন তথ্য উদ্ঘটিত হচ্ছে আগেকার যুগের মানুষ যা কল্পনাও করতে পারত না। বিশেষত গবেষণা, অনুসন্ধান ও আবিষ্কারের এ যুগে এমন কোনো দিন যায় না যেদিন মানুষ এবং বিশ্বজগতের ব্যাপারে কোনো নতুন তথ্য ও আবিষ্কার সামনে আসে না। বলুন, কে কল্পনা করেছিল যে মানুষ একসময় চাঁদ পর্যন্ত পৌঁছে যাবে? পৃথিবী নামক এ গোলাকার গ্রহের চতুর্দিকে মানুষ প্রদক্ষিণ করবে। কারো কল্পনায় ছিল না যে পাশ্চাত্যের কারো কথা প্রাচ্যের কেউ শুনতে পাবে। বর্তমানে তো শুধু আওয়াজই নয়, বরং তাদের চেহারা, আকৃতি, নড়াচড়া সবকিছুই দেখা যায়। একটা সময় ছিল মানুষ যখন সূর্যকে বিশ্বের সবচেয়ে বড় বস্তু মনে করে তার সামনে মাথা নত করত। মানুষ এখন জানতে পেরেছে যে সূর্য গোটা বিশ্বের ও মহাশূন্যের ছোট একটি নক্ষত্র মাত্র। এর চেয়ে কয়েকশো মিলিয়ন বড় সূর্য দৃষ্টির আড়ালেই রয়ে গেছে। মানুষ এখন নদী ও সমুদ্রের গভীরে প্রবেশ করছে, তার লুকায়িত বস্তু প্রত্যক্ষ করছে। মানব দেহ, তার গঠন, প্রকৃতি, বৈশিষ্ট্য ও তার রহস্যাদির ব্যাপারে অনেক কিছু জানতে পেরেছে। নফসের ব্যাপারেও তারা কিছু রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। কিন্তু এসব সত্ত্বেও একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত এমন কে আছে যে দাবি করতে পারবে সে মানুষ এবং তাবৎ বিশ্বের যাবতীয় সৃষ্টির বৈজ্ঞানিক রহস্যের শেষ পর্যন্ত পৌঁছে গেছে? জ্ঞান ও গবেষণার অগ্রগতি সত্ত্বেও কোরআন ব্যতীত কোনো গ্রন্থই কখনো এমন দাবি করতে পারবে না। এটাই কোরআনের সর্বদার জন্য মুজিজা হওয়ার কথা প্রমাণ করে। এই কোরআন হজরত মুসা আলাইহিসসালামের লাঠি ও সুলাইমান আলাইহিসসালামের হাওয়াই সিংহাসনের মতো বস্তুগত কোনো মুজিজা নয়, বরং এটা জ্ঞানময় যুগের এক জ্ঞানগত মুজিজা। মানুষ জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে যতই উৎকর্ষ সাধন করবে, তাদের নিকট ততই কোরআনের সত্যতা স্পষ্ট হতে থাকবে। অচিরেই সেই সময় ঘনিয়ে আসবে যখন সকল নিরপেক্ষ মানুষ কোরআনের সামনে নিজেদের মাথা নত করে দেবে। সবাই কমেন্টে লিখব ইনশাআল্লাহ। সূরা শুরা, এটা মাক্কি সূরা। এর আয়াত সংখ্যা তেপ্পান্ন, রুকু সংখ্যা পাঁচ। অন্যান্য মাক্কি সূরার মতো এই সূরাতেও আকীদাগত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তবে ওহী ও রিসালাতের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। কোরআন যদি মানব রচিত হয়ে থাকে, তাহলে তোমরাও এসব হরফের সমন্বয়ে কোরআনের মতো কোনো কিতাব তৈরি করে দেখাও। পূর্ণ কোরআন না পারো, কমপক্ষে কোরআনের মতো ছোট্ট থেকে আরও ছোট কোনো সূরা বানিয়ে দেখাও। তোমাদের এ কাজের ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করা যাবে, নাউজুবিল্লাহ। তখন তাকে মিথ্যা প্রতিপন্ন করতে কোনো প্রোপাগান্ডার আশ্রয় নিতে হবে না, অর্থ সম্পদ ব্যয় করতে হবে না, সন্তান ও ভাইদেরকে যুদ্ধের ঝুঁকিতে ফেলতে হবে না। কিন্তু কোরআনের এ চ্যালেঞ্জ আগেকার কাফেররা যেমন গ্রহণ করেনি, তেমনি আজকের কাফেররাও তা গ্রহণ করতে প্রস্তুত নয়। হরফে মুকাত্তাআত দ্বারা শুরু করার সঙ্গে সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে, এমনিভাবে আপনার নিকট এবং আপনার পূর্ববর্তী নবী রাসূলদের নিকট পরাক্রমশালী প্রজ্ঞাবান আল্লাহ ওহী প্রেরণ করতেন। অর্থাৎ পূর্ববর্তী ও পরবর্তী সবার ক্ষেত্রেই ওহির ঝর্ণাধারা একটাই। মাঝে আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করার পর পুনরায় ওহী ও কোরআনের আলোচনা করা হয়েছে। ওহী ও রিসালাতের বিষয়কে দৃঢ় করার জন্য বলা হয়েছে, আল্লাহর নিকট ধর্ম একটাই। সকল নবী রাসূল এক ধর্মের দিকে দাওয়াত দিয়েছেন। তাদের শরীয়ত যদিও ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু তাদের সবার দিন এক ছিল।
অর্থাৎ সবার ধর্ম ছিল Islam. হজরত নূহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালামকে এই দিনের প্রতি আহ্বান করার জন্যই দুনিয়াতে পাঠানো হয়েছিল। তাদের অনুসারীদেরকে বিভেদ বিভক্তি করা থেকে বারণ করা হয়েছিল, কিন্তু কিতাবীরা হিংসা ও বিদ্বেষ বশত দলাদলি সৃষ্টি করেছে। তাদের এসব মত ভিন্নতা ও মতবিরোধ মিটানোর জন্য এবং বিভেদ দূর করার সিদ্ধান্ত শোনানোর জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে। তাকে নির্দেশ দেয়া হয়, সুতরাং আপনি এর প্রতি দাওয়াত দিন। আপনাকে যে বিষয়ের হুকুম দেয়া হয়েছে তার ওপর দৃঢ় ও অবিচল থাকুন। তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। বলুন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন আমি তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমি তোমাদের মধ্যে ন্যায় বিচার করতে আদিষ্ট হয়েছি। এই সূরায় সামনে যতই আলোচনা করা হয়েছে, ওহী ও রিসালাতের বিষয়টি ততই স্পষ্ট হয়ে উঠেছে। ওহী ও রিসালাত ছাড়াও পৃথিবীতে ঈমানের যেসব নিদর্শন রয়েছে তার প্রতি মনোনিবেশ করা হয়েছে। মুমিনদের কয়েকটি গুণ উল্লেখ করা হয়েছে। এক, তারা নিজেদের রবের ওপর ভরসা রাখে। দুই, পাপাচার ও অশ্লীলতা থেকে বিরত থাকে। তিন, কারো ওপর রাগ চলে এলে তাকে ক্ষমা করে দেয়। চার, রবের আনুগত্য করে। পাঁচ, নামাজের প্রতি যত্নবান থাকে। ছয়, পরামর্শের ভিত্তিতে কাজ করে। সাত, আল্লাহ প্রদত্ত ধন সম্পদ তার রাস্তায় ব্যয় করে। যদি তাদের ওপর কেউ কোনো জুলুম ও বাড়াবাড়ি করে তাহলে তারা উত্তমভাবে তার বদলা নেয়। মুসলমানরা যদি এসব বিষয় নিজেদের মধ্যে ধারণ করতে পারে তাহলে তাদের ব্যক্তিগত ও সমাজ জীবনে বিপ্লব সাধিত হবে। সূরা শুরার শেষ দুই আয়াতে ওহী ও রিসালাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ সূরার শুরু ও সমাপ্তি একই বিষয়ের আলোচনার মাধ্যমে হয়েছে। সূরা জুখরুফ, এই সূরায় স্বর্ণ ও সৌন্দর্য শব্দটি এসেছে, তাই একে সূরা জুখরুফ বলা হয়। ইমানের মৌলিক বিষয়গুলোই এই সূরার আলোচ্য বিষয়। অন্যান্য হা মিম এর মতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থায়ী মুজিজা কুরআনের আলোচনা দিয়েই সূরাটি শুরু হয়েছে। আল্লাহ তাআলা সুস্পষ্ট উজ্জ্বল এই কিতাবের শপথ করে বলেন, আমি একে আরবি ভাষায় কোরআন বানিয়েছি।
যাতে তোমরা বুঝতে পারো। নিশ্চয় এই কোরআন আমার কাছে সমুন্নত অটল রয়েছে লাউহে মাহফুজে। এরপর সূরা জুখরুফে আল্লাহর কুদরতের দলিল নিয়ে আলোচনা করা হয়েছে। নীল আকাশ, বিস্তৃত জমিন, অতুচ্চ পাহাড়, প্রবাহিত নদী নালা, বিস্তৃত সমুদ্র, আকাশ থেকে বর্ষিত ফোঁটা ফোঁটা বৃষ্টি, পানির ওপর চলমান নৌযান, সকল ধরনের চতুষ্পদ জন্তু, যার কিছু গোশত খাওয়ার কাজে আসে আর কিছু দ্বারা ভারী ভারী বোঝা বহন করা যায়। এই সব কিছু নিজেদের স্রষ্টার অপার কুদরত ও হেকমতের সাক্ষ্য দিচ্ছে। শহুরে গ্রাম্য জ্ঞানী মূর্খ নির্বিশেষে সকলেই এই সাক্ষ্য বুঝতে পারে। তাদের সাক্ষ্য পূর্বে যেমন বিদ্যমান ছিল, আজও তেমন বিদ্যমান। প্রয়োজন শুধু কানের, যা এই সাক্ষ্য শুনবে। প্রয়োজন শুধু চোখের, যা এই সাক্ষ্য প্রত্যক্ষ করবে। প্রয়োজন কিছু অন্তরের, যা এই সাক্ষ্য গ্রহণ করে নেবে। এই সূরায় জাহিলি যুগের অত্যন্ত ঘৃণ্য একটা বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে, আর তা হচ্ছে কন্যা সন্তানকে তারা অত্যন্ত ঘৃণার চোখে দেখত। যদি কারো কন্যা সন্তান জন্ম নিত, তাহলে সে লোকদের থেকে চেহারা লুকাত, তাকে জীবন্ত পুঁতে ফেলার চিন্তা করত। অন্যদিকে তারা আল্লাহর দিকে এসব মেয়েকে সম্বোধিত করত, ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলে আখ্যা দিত তারা। সূরা জুখরুফে আবুল আম্বিয়া হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আলোচনা করা হয়েছে, যার ব্যাপারে মুশরিকরা বলে থাকে, আমরা তার দ্বীন ও শরীয়তের অনুসরণ করে থাকি। এখানে তাদের এ দাবি খণ্ডন করে বলা হয়েছে, মূর্তি পূজারীরা কিভাবে নিজেদেরকে তার শরীয়তের অনুসারী মনে করে, অথচ তিনি একত্ববাদের পতাকাবাহী ছিলেন, আর তারা পা থেকে মাথা পর্যন্ত শিরকে ডুবে আছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তানদের একত্ববাদের শিক্ষাই দিয়েছেন। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুশরিকদের কালিমার দাওয়াত দিয়েছেন, তখন তারা এ দাওয়াতকে জাদু এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর বলে আখ্যা দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তাদের এসব বক্তব্য নিরেট মূর্খতা ছাড়া আর কিছুই নয়। তারা বলে, এই কোরআন কেন দুই বড় জনপদের কারো উপর অবতীর্ণ হল না? তারা আরও বলে, আল্লাহ তাআলা কি নবী বানানোর জন্য এই এতিম গরিব মানুষটাকেই পেলেন? তায়েফ এবং মক্কার কোনো সর্দার কি তার নজরে পড়ল না? এর উত্তরে বলা হয়েছে, তার সারমর্ম হল, জীবন যাপনের উপকরণের ওপর যাদের নিজেদের কোনো অধিকার নেই, তারা নিজেরাই নিজেদের রিজিকের মালিক নয়। যেখানে রিজিক বন্টনের ক্ষেত্রে তাদের ইচ্ছার কোনো দখল নেই, সেখানে নবুয়তের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কিভাবে তাদের ইচ্ছাধিকার থাকতে পারে? এরপর এ সূরায় হযরত মুসা আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে, যার মাধ্যমে মুশরিকদের বোকামি ও মূর্খতার চিত্র ফুটে উঠেছে। ফেরাউনের নিজের ধন সম্পদ, সোনাদানা, অর্থকড়ির ওপর অনেক অহংকার ছিল। সে নিজেকে মিশরের জমিন, নদী নালার প্রকৃত মালিক মনে করত আর মুসা আলাইহিসসালামকে অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করত। পরিশেষে যেসব নদীর ব্যাপারে মনে করত যে তার নির্দেশ ছাড়া প্রবাহিত হতে পারে না, তাকে সেসব নদীতেই ডুবিয়ে মারা হয়েছে। সূরার শেষে আল্লাহ তাআলা নিজ নবীকে মূর্খদের থেকে বিমুখ হয়ে ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং তাদের সালাম বলুন, অচিরেই তারা নিজেদের পরিণাম সম্পর্কে জানতে পারবে। সূরা শুরা আয়াত উননব্বই।